Audio Jungle. Audio Jungle.
জলবাহিত রোগে আক্রান্ত চল্লিশ জন, গ্রামে বসল মেডিকেল ক্যাম্প। কাঁকসার মলানদীঘি পঞ্চায়েতের আকন্দরা গ্রামে জলবাহিত রোগে আক্রান্ত চল্লিশ জন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, বুধবার দুপুরের পর থেকে একের পর এক মানুষের পেটে ব্যথা, বমি, পায়খানা হতে শুরু করে। এই সমস্ত উপসর্গ নিয়ে রাত থেকেই একের পর এক রোগী হাসপাতালে ভর্তি হতে থাকে। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত চল্লিশ জন আক্রান্ত বলে জানা গিয়েছে, যার মধ্যে পঁচিশ জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতাল সহ কাঁকসার বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে। বাকি পনেরো জন আক্রান্তের বাড়িতেই চিকিৎসা চলছে। পরিস্থিতি সামাল দিতে গ্রামে মেডিকেল টিম পাঠানো হয় প্রশাসনের পক্ষ থেকে। প্রশাসনের পক্ষ থেকে চলছে নজরদারি। এ বিষয়ে মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বরূপ চ্যাটার্জি জানিয়েছেন, তাদের অনুমান টিউবওয়েলের জল থেকেই গোটা গ্রামের মানুষ আক্রান্ত হয়েছে। জলের নমুনা সংগ্রহ করা হয়েছে, সমস্ত টিউবওয়েল ও পুকুরের জল পরিষ্কার করার ব্যবস্থা করা হচ্ছে। গ্রামে ট্যাঙ্কের মাধ্যমে পানীয় জলের সরবরাহ করা হচ্ছে। পরিস্থিতির ওপর নজর রাখা হয়েছে। কেউ নতুন করে আক্রান্ত হলে অ্যাম্বুলেন্স রেডি করে রাখা হয়েছে। গোটা বিষয়টি ব্লক আধিকারিকের জানানো হয়েছে। গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, বুধবার দুপুর থেকেই হঠাৎ করে পেটে খিঁচুনি ধরতে থাকে অনেকেরই। তারপর থেকেই শুরু হয় বমি, পায়খানা। বাউরিপাড়া ও বাগদিপাড়ায় বেশি সংখ্যায় মানুষ আক্রান্ত। সকলকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রসঙ্গত, গত কয়েক মাস আগেই একই পরিস্থিতি পঞ্চায়েতের অধীনে অন্য একটি গ্রামে একইভাবে ডায়রিয়ার আক্রান্ত হয় বহু মানুষ, যার মধ্যে একজনের মৃত্যুও হয়। প্রশাসন একইভাবে তৎপরতার সাথে পরিস্থিতি সামাল দেয়। বারবার একই এলাকায় জলবাহিত রোগ দেখা দেওয়ায় চিন্তায় পড়েছে প্রশাসন। প্রশ্ন উঠেছে, বারবার একই এলাকায় জলের জন্য ডায়রিয়ার প্রকোপ বাড়তে থাকায় কি ওই এলাকায় জলের কোনো সমস্যা রয়েছে?
তো
আমাদের বাড়িতে সবাই, মা, ছেলে, বউ, দাদা, বৌদি, ভাইপো সবারই অসুস্থ সব।
কি হয়েছে?
হয়েছে বলতে যে সরস্বতী পুজো সেজানা খাচ্ছিলো, সেজানা খাওয়ার পর দিন থেকেই আর কিছু বোঝা যাচ্ছে না কিছু কী হলো।
মানে বমি হচ্ছিল?
বমি আর পায়খানা, কাঠ বমি হচ্ছে আর পায়খানা হচ্ছে, আর খালি গা হাতে ব্যথার জ্বর।
আচ্ছা, হাসপাতালে ভর্তি করে
হাসপাতালে সবাই ভর্তি হয়েছে, কাল রাতে থেকে ভর্তি হয়েছে, আবার আজ এখন দশ জনের দিয়ে এলাম এখনই।
মানে কতজন হয়েছে মোটামুটি?
টোটাল আমাদের পাড়াতে হয়েছে এখন আমাদের ঘরে দশটা, দাদাদের ঘরে দশটা, কুড়িটা, বাউরি পাড়ায় আছে দশটা।
কত হাসপাতালে কতজনকে নিয়ে গেছে?
হাসপাতালে এখন তিরিশ জনকে নিয়ে গিয়েছে, সবাই ভর্তি, আর সব খালি বেডে শুয়ে আছে, স্যালাইন টানছে।
সবাই ভর্তি? জল জল কি টিউবওয়েলের জল কি এখনও পর্যন্ত
টিউবওয়েলের জল এখন কোনো কই কোথাও কিছু এখনও কিছুই নাই, কোনো কিচ্ছু আসেনি, না ওষুধ না কিছু, কই কিছু তো নেই।
ট্যাঙ্কারে করে জল আসেনি? তাহলে ওই জলই খাচ্ছেন?
ওই জলই খাচ্ছি, কী করবো?
কখন কখন থেকে হয়েছে?
কালকে ওইটা হয়েছে পরশু রাতে থেকে।
কেউ ব্যবস্থা নিচ্ছে না?
না,
আপনার নাম?
আমার নাম লালটু হাজরা।
আমাদের পাড়াতে আমাদের সবাই এই হঠাৎ বমি করছে, পায়খানা করছে আর জ্বর আসছে। মানে এক এক একজন নয় তো এক ঘরের ফ্যামিলি যতগুলো সব একদিনেই একসঙ্গে আরম্ভ হয়ে যাচ্ছে। যখন হচ্ছে তখন আমরা সবাই মিলে একসঙ্গে ভর্তি হচ্ছে।
তাদেরকে হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ, সব হাসপাতালকে নিয়ে চলে গেছে, কেউ ঘরে না, তাদের ঘরে বাড়িতে চাবি লাগা কেউ নাই।
বলছি ভয় লাগছে না?
ভয় লাগছে, আবার কী হবে কী করে জানবো।
মানে এখন কোন জল খাচ্ছেন আপনারা?
জল খাচ্ছি, আমাদের এই সরকার থেকে যে টিপা কল করে দিয়েছে ওই কলেরই জল খাচ্ছি।
মানে এলাকায় ট্যাঙ্কার আসেনি?
না না, আমাদের এধারে ট্যাঙ্কা ফাঙ্কা কিছুই নেই।
যেতে পারেন।
কী করব, সরকার আমাদেরকে যা দিয়েছে সেইভাবে জল খাচ্ছি, সেইভাবে রয়েছে। আমাদের তো আর ক্ষমতা নাই যে ঘর থেকে আমরা করে খাবো।
পাড়াতে ডাক্তার এসেছিল?
না, পাড়াতে ডাক্তার আসে না, কালকে এই গুলঘাটা হওয়াতে এই আজকে এলো।
ও আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম অপর্ণা হাজরা।
আপনারা জানতে পেরেছেন?
আমাদের এখানে মোটামুটি এখনও সাতাশ জন ভর্তি আছে। আর বলতে গেলে কাল বিকেল থেকে আমাদের ওই একটু করে পায়খানা বমি হতে হতে এই কজনের বেশ মানে পায়খানা বমি হওয়ার জন্য প্রায় প্রত্যেকজনের বাড়িতে প্রত্যেকজনেরই মানে মেম্বার চারটা থাকলে চারজনেরই এমনি করে করে মেম সবাইকে আমাদের মোটামুটি অ্যাডমিট করা হয়েছে। এবারে আর কিছুজন আমাদের এখানে অসুস্থ হয়ে আছে, এই তাদের জন্য আমরা একটু যত
সুস্থ রয়েছে।
সরকারি সব ব্যবস্থা করা
সরকারিভাবে ব্যবস্থা করছি জলের বা পুকুর।
স্থানীয়রা অভিযোগ করছেন যে টিউবওয়েলগুলো সিল করা হয়নি, আমাদের জন্য এখনো জলের ব্যবস্থা করা হয়নি।
আসছে মিস্ত্রি পঞ্চায়েত থেকে,
হ্যাঁ, পঞ্চায়েত থেকে আমাদের মিস্ত্রি যথাযথভাবে পাঠানো হচ্ছে, দেখে যাচ্ছে ওরা। আর পুকুরগুলো আমরা ব্যবস্থা করছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, ব্লিচিং দেওয়ার জন্য।
ব্লিচিংয়ের।
আর ট্যাঙ্কারের মাধ্যমে তো এখনো জল পাঠানো হয়নি, কি পাঠানো হচ্ছে ওটা?
না, ওটা এখনও পাঠা হয়নি, তবে আমরা একটু ব্যবস্থা করছি জল ইয়েতে পিএইচই ওখানে বলে আমরা জলের একটু ব্যবস্থা করছি, যাতে একটু শুদ্ধ পরিশুদ্ধ জল আমাদের এখানে দেওয়া হয়।
পাওয়া যায়। কী নাম আপনার?
আমার নাম সুনীতি চ্যাটার্জি, আমি হচ্ছি আকন্দারার পঞ্চায়েত মেম্বার, আকন্দরা গ্রামের পঞ্চায়েত মেম্বার।
ওনার মানে সরস্বতী পূজার পরের দিন থেকে বমি পায়খানা শুরু হয়েছিল। টোটাল সাতাশ জন এখনও এফেক্টেড হয়ে আছে, সবাইকে হসপিটালে পৌঁছানো হয়েছে। আর আমরা যে পানীয় জল সাপ্লাই আর পুকুরগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করছি।
আচ্ছা, মানে কি কারণে হয়েছে এরকম?
কোনো কিছু খাবার থেকে বা জলের কোনো মিশ্রণ থেকে হতে পারে, কন্টামিনেশন কিছু ওয়াটার লেভেল হতে পারে।
ডায়রিয়া না অন্য কিছু মনে করা হচ্ছে?
পেটের গণ্ডগোল, ডায়রিয়ার মানে ডায়রিয়া জানি টাইপেরই রোগ,
মানে জলবাহিত।
হ্যাঁ, জলবাহিত রোগ।
কি কি এখনো পর্যন্ত করা হচ্ছে এলাকা, মানে এলাকাতে আর কজন রয়েছে অসুস্থ এখনো?
এখনও পর্যন্ত টোটাল সাতাশ জন অ্যাডমিট হয়েছে, আর অল্প কজন ভর্তি হয়ে আছে, আমরা সবসময় নজরে রাখছি। ঠিক আছে।
মানে কিছু কি টিউবওয়েল সিল করা হয়েছে?
আর টিউবওয়েল আর পুকুর ওইগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করা হচ্ছে।
ডাক্তারবাবু আপনার নামটা?
আমার নাম ডক্টর রাজীব নন্দী,
আপনি মলান।
মলানদিঘি।